ফাইনালি আমার হাতে চলে আসছে GIXXER SF 250। আপনারা অনেক দিন ধরে অনেকেই কমেন্ট করছেন ভাইয়া এই বাইকটা নিয়ে কিছু বলেন। প্রথমেই যে ব্যাপারটা উল্লেখ্য, খুব সহজেই সুন্দরভাবে বাইকটা ম্যানুভার করা যাচ্ছে, কিন্তু একটা বাধা এই বাইকটা তো রয়ে যাচ্ছে। এটা অবশ্য GIXXER SF এর প্রত্যেকটা বাইকে আমি দেখেছি, এটা লুকিং গ্লাসগুলো অনেক ছড়ানো, যার কারণে মাঝে মধ্যে লুকিং গ্লাস বিভিন্ন যানবাহন লেগে যাওয়ার একটা প্রবণতা থাকে। বাট বাইক, শুধু বাইক যদি ম্যানুভারের কথা বলি, ও অসাধারণ, অসাধারণ চরম ব্যালেন্স এই বাইকটাতে মনে হচ্ছে, এবং ম্যানুভার করা অনেক ইজি। আর পাওয়ার তো আমি এখনও পুশ করতে পারিনি, বাট পাওয়ার খুবই ভালো পাচ্ছি। যাই হোক, এখন একটা পুশ করার জায়গা পেয়ে গেছি, রাস্তা কিছুটা ফাঁকা, let's go. Wow, আরে বাপ রে বাপ, কখন যে কোন ফাঁকে হাসি উঠে গেল টেরই পাওয়া গেল না। জিনিসটা অসাধারণ। সাধারণত হায়ার সিসি বাইকগুলোতে একটা ধাক্কা দিয়ে গতি ওঠে, কিন্তু এটা অনেক স্মুথলি স্পিড আপ হয়। আর কর্নারিং ওয়াও, ওকে চলে। যদিও এই রাস্তাটা কর্নারিং করতে আমার ভয় লাগে, কারণ প্রায়ই রাস্তায় নুড়ি পাথর এবং তেল তেল পড়ে থাকে, অনেকেই দেখেছি স্কিড করে পড়ে যেতে। এই দৃশ্য দেখার পর আসলে বলেন আর এখানে কীভাবে কনফিডেন্ট নিয়ে কর্নারিং করি। তবে বাইকটার কর্নারিং ক্যাপাবিলিটি জোস। আসলে GIXXER SF 150 আমাদের দেশে অনেক আগে লঞ্চ হয়েছে, যদিও GIXXER SF 150, 250 ইন্ডিয়াতে আরও কয়েক বছর আগেই একসাথে লঞ্চ হয়েছে। সেইখানে মানুষদের সুযোগ ছিল, বাট আমাদের সিসি লিমিটেশনের কারণে আমাদের সুযোগ ছিল না এই SF 250 চালানোর, যার কারণে কিছু কিছু ব্যাপার আমাদের চোখে অনেক সদৃশ্যমান দৃশ্যমান একরকম মনে হলেও কিন্তু বাইকের ইন্টারনাল ব্যাপারগুলো কিন্তু টোটালি ডিফারেন্ট। আপনারা যদি খেয়াল করে দেখেন, এই GIXXER SF যখন লঞ্চ হয় তখন কিন্তু বারবার বারবার Suzuki কর্তৃপক্ষ কিন্তু চেসিসের পার্থক্যের কথা কিন্তু শেয়ার করেছিল। আসলে এটা চেসিস ডিফারেন্ট, GIXXER SF 150-র সাথে এটা চেসিসের ওইভাবে কোনো মিল নেই, বেশ কিছু পার্থক্য রয়েছে। আর সবচাইতে বড় পার্থক্য হচ্ছে সিসি। GIXXER SF এর যেমন 150 যখন আমরা রাইড করতাম বা ক্রুজ করতাম তখন কিন্তু একটা পর্যায়ে এসে মনে হতো ইস আরেকটু যদি গতি থাকতো। এখন যে গতি দেখছি ওহ সেটা আর মনে হবে না। আর এই GIXXER SF 250টা হচ্ছে একটা কমিউটার স্পোর্টস বাইক, যার কারণে আপনি শহরে হাইওয়েতে সব জায়গায় খুব মজা পাবেন। এই দেখেন এটার হ্যান্ডেলবার রাইজিং, সিটিং পজিশন অনেক হাই বলে খুব সহজেই কমফোর্টের সাথে চালানো যাচ্ছে, সেই সাথে ম্যানুভারও খুব সহজভাবে করা যাচ্ছে। আর হাইওয়ের মজা I hope অনেক ভালো হবে, কিন্তু অ্যাকচুয়ালি হাইওয়ে না যাওয়া পর্যন্ত এটার কথা ওইভাবে শেয়ার করা যাচ্ছে না। তবে কমফোর্ট লেভেল it's good.
এখন bangladesh এর অ্যাজ ইউজুয়াল যে স্পোর্টস বাইকগুলো আছে, যেগুলো প্রিমিয়াম, যেগুলো ফ্ল্যাগশিপ সিরিজ, সেগুলোর থেকে এইটার কমফোর্ট লেভেল, সিটিং পজিশন অনেক চেঞ্জ, অনেক কমফোর্টেবল। আসলে এই বাইকগুলো তৈরি করা হয় এমনভাবে, কমিউটার সেগমেন্টে একটা বাইকার তার বাজেট সীমাবদ্ধতা রয়েছে এবং তার ওই বাজেটের আশেপাশে, বাজেটের কাছাকাছি একটা বাইক তৈরি করা, যে বাইকটা দিয়ে সে তার সবগুলো পারপাস সলভ করতে পারবে, সেই কনসেপ্ট থেকে GIXXER SF 250 এই রাইড করার মধ্যে দিয়ে আমার কাছে খুবই সফল বলে মনে হচ্ছে। ওকে, ওয়েল দেখেন আমি কিন্তু খুব সুন্দরভাবে কাটিয়ে কুটিয়ে যাচ্ছি, শুধুমাত্র মাথায় রাখতে হচ্ছে যে আমার অনেক বড় লুকিং গ্লাস, সেই লুকিং গ্লাস যেন কোথাও বাড়ি না খায়। বাড়ি খেলে কিছু হবে না, কিন্তু দাগ টাগ পড়ে যাবে, দেখতে খারাপ দেখা যাবে। ওরে জোস, জিক্সারের মজাই এইটা, হাসতে হাসতে খেলতে খেলতে চালানো যায়। জিক্সার নামটাই তো বুঝতে হবে, জিগজাক, জিগজাক থেকে কিন্তু এই জিক্সার শব্দটা চলে আসছে। যাক, এখানে একটু ফাঁকা পেলাম এবং মোটামুটি হালকা পাতলা ভাঙাচোরা এবড়ো থেবড়ো রাস্তা অনেক কিছু দিয়ে যাচ্ছি, খুবই জোসভাবে যেতে পারছি। তবে যেহেতু বাইকটা নতুন, আমার মনে হচ্ছে যে পিছনের শক অ্যাবজর্বার যথেষ্ট হার্ড, এটা সম্ভবত সফট হয়ে যাবে। আর সিটগুলোর কথা যদি বলি, GIXXER SF 150 থেকে এটা সিটটা আমার কাছে অনেক বেশি বেটার মনে হয়েছে। বাইকটির স্পিড ওঠার ব্যাপারটা খুবই জোস, খুবই স্মুথলি বাইকটি স্পিড গেইন হয়, যেটা ওইভাবে বোঝা যায় না। হঠাৎ করে মিটারে তাকালে দেখা যাবে যে বাইকটার গতি 60, 70, 80। ওরে জোস, সত্যি কথা আমি শহরে এই বাইকটি চালিয়ে খুবই মজা পাচ্ছি, খুবই মজা পাচ্ছি। এবং GIXXER SF এর এই যে ফেয়ারিং, এটার অ্যারোডাইনামিক যথেষ্ট ভালো। আসলে সুজুকি জাপানি ব্র্যান্ড ভাই, এদের হিসাব নিকাশ আসলে অন্যরকম। এরা কাস্টমারকে নিয়ে অনেক বেশি অ্যানালাইসিস করে যে কাস্টমার কি চায়, কি দিব, কতটুকু দিব। সো এদের বাইকের কোয়ালিটি নিয়ে যদি কথা উঠে তাহলে আমি বলবো যে জাপানি বাইক তারা কোয়ালিটির ব্যাপারটা অনেক বেশি গুরুত্ব দেয় এবং সেই কোয়ালিটিটা এই SF 250-তে আছে, 100% আছে, কিন্তু not comparable. এইটাকে এখন আমি অ্যাজ ইউজুয়াল সুজুকির স্পোর্টস বাইকের সাথে কম্পেয়ার করতে পারি না, কারণ ওইটার R&D হচ্ছে টোটালি সুজুকি নিজস্ব R&D, মানে নিজস্ব বলতে মানে সুজুকির ওইটা R&D হচ্ছে যে স্পোর্টস অ্যান্ড ওইটা R&D হচ্ছে অনলি পারফরমেন্স। আর এই বাইকগুলোতে কিন্তু একটু কমফোর্টের লেভেলটা থাকে, কমফোর্টটাকে রেখে যতটুকু পারফরমেন্স দেওয়া যায় ততটুকুই কিন্তু এই প্রিমিয়াম কমিউটার বাইকগুলোতে কিন্তু দেওয়ার চেষ্টা করে। Aftabnagar আবাসিক এলাকাটা এটা কিন্তু আজকের না, আমার জানা মতে, আমার বোঝা মতে বসুন্ধরা আবাসিক এলাকার আগে কিন্তু এই Aftabnagar এলাকার কার্যক্রম শুরু হয়েছে। কিন্তু বসুন্ধরা আবাসিক এলাকাটা যতটা জমজমাট হয়েছে, যতটা রেডি হয়েছে, ততটা কিন্তু এই Aftabnagar রেডি হয়নি।
bangladesh এর অনেক মানুষ এই আবাসিক এলাকার উপর অনেক ভরসা রাখে, অনেকেই ফ্ল্যাট কিনে, অনেকেই স্বপ্ন দেখে বাড়ি করার, কিন্তু আধুনিক নগর ব্যবস্থা, সুযোগ সুবিধা সীমিত থাকার কারণে অনেকেই Aftabnagar কিংবা এখন যে নতুন আবাসিক এলাকা গড়ে উঠছে সেগুলোতে সাহস পাচ্ছে না। ব্যক্তি উদ্যোগে এখন অনেকেই জায়গা ক্রয় করছে। আমি মনে করি এই ধরনের আবাসিক এলাকা যারা ডিজাইন করেছে তাদের উচিত এই এলাকার নগরায়ন এবং আধুনিক সুযোগ সুবিধা খুব দ্রুত বৃদ্ধি করা, তাহলে মানুষের আস্থা আছে, এটা আস্থাটা আরও বেড়ে যাবে। যাই হোক, আজকে আমি চলে আসছি Aftabnagar এলাকায় এই suzuki gixxer SF 250 বাইকটা নিয়ে, এবং এখানেই শেয়ার করব এই বাইকটি নিয়ে আমার মতামত, অভিজ্ঞতা, First impression এবং সেই সাথে এই বাইকের ভালো মন্দ প্রস কনস, অর্থাৎ আমার ভাষায় তিতা ও মিঠা দিক।
পরন্ত বিকেলে chocolate biker ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই এই বাইকটাকে আমরা একটু পরিপূর্ণভাবে দেখার চেষ্টা করব আর কিছু শেয়ার করব কি নতুনত্ব আছে আর কি নতুনত্ব নাই। এইখানে GIXXER SF 250 sticker বাদে এবং SOCS, এইটার মানে হচ্ছে সুজুকি অয়েল কুলিং সিস্টেম, এইটা বাদে বাকি সব কিন্তু 150 সিসি GIXXER SF এ রয়েছে, যার কারণে হঠাৎ করে কেউ যদি দেখে সহজেই পার্থক্য করতে পারবে না GIXXER SF 250 এবং 150-র সাথে। তবে কিছু কিছু ব্যাপার রয়েছে যেটা কিনা একটু আমার কাছে পার্থক্য মনে হচ্ছে। যেমন ধরেন এখানে একজস্টের যে কভারটা রয়েছে, এই কভারটা একটু ডিফারেন্ট। এই যাও, ব্লগ চলতেছে, তোমরা শুধু শুধু চিল্লাও না। এবং সেই সাথে ইঞ্জিনটা একটু বড়, নর্মালি SF 150-র ইঞ্জিন থেকে এটা যথেষ্ট বড়, এবং ইঞ্জিনের গায়ে লেখা আছে 1200 ml। এটা কিন্তু 150-তে এটা লেখা নেই, 150-তে অন্য কিছু লেখা আছে। আর সেই সাথে এইখানে GIXXER SF 250 এই স্টিকারটাই হচ্ছে মেন পার্থক্য। এই যেমন SEP Suzuki eco performance, এটা কিন্তু জিক্সার 150-তেও রয়েছে। আর এই আরেকটা পার্থক্য রয়েছে যেটা একটু খেয়াল করতে হবে, যেমন ABS, GIXXER SF 250-তে dual channel ABS, যেটা 150-তে সিঙ্গেল চ্যানেল ABS। আর ট্যাঙ্ক শেপ, বডি কিট বেশ পার্থক্য রয়েছে, যেটা কাছাকাছি না এসে দেখলে ওইভাবে বোঝা যাবে না। আর হেডলাইট তো প্রায় সিমিলার মনে হলেও হেডলাইটেও পার্থক্য রয়েছে। এটা হয়তো অনেকে মনে করতে পারেন যে আপনি 150 হেডলাইট এটার মধ্যে ইনস্টল করে ফেলবেন, মনে হয় না পারবেন, কারণ কিছু পার্থক্য আমি দেখতে পাচ্ছি। আসলে আরেকটা 150 থাকলে আমি বুঝতে পারতাম, তবে পার্থক্য রয়েছে। এবং সেই সাথে যদি আমি মিটারে যাই, ডিজিটাল কনসোল প্রায় একই রকম, এবং এই কনসোলটা মোটামুটি জিক্সার অনেক, মোটামুটি সুজুকি অনেকগুলো মডেলে দিয়েছে, যার কারণে পার্থক্য খোঁজাটা একটু টাফ এবং আমি মনে করি ব্যাপারটা একটু বোরিং। তো এই হচ্ছে মোটামুটি GIXXER SF আর 150-র পার্থক্য। আরেকটা ব্যাপার রয়েছে, যেমন পিছনে দেওয়া হয়েছে 150 সেগমেন্টের টায়ার এবং বেশ প্রশস্ত একটা রিম, এবং সামনেও বেশ প্রশস্ত রিম, সেই সাথে 110 সেগমেন্টের টায়ার।
আসলে আমার ওইভাবে টায়ার নিয়ে মাথা ব্যথা থাকে না, কিন্তু এই বাইকের একটা সৌন্দর্যই কিন্তু এই টায়ার। তো এই হচ্ছে জিক্সার 150 আর SF 250-র দৃশ্যমান কিছু পার্থক্য। আর ইন্টারনালি তো অনেক পার্থক্য রয়েছে, যেমন চেসিস আলাদা, ইঞ্জিন আলাদা, সকাপ পিছনের যে সকাপটা রয়েছে সেটাও আলাদা, সামনের সকাপ মনে হচ্ছে আলাদা। এখন বাকিটা খুব খুব ভালোভাবে মেজারমেন্ট করে আসলে বলতে হবে কতটুক পার্থক্য আছে আর কতটুক মিল আছে। তবে একটা মানুষ যদি দূর থেকে দেখে সে কিন্তু বুঝতে পারবে না এটা জিক্সার 150 না 250, জাস্ট ওই যে 250 লেখাটা বাদে। এখন কথা হচ্ছে যারা 150 ইউজ করে তারা যদি 250 লেখায় স্টিকার লাগায় তাহলে কিন্তু মানে পাবলিকের আর বোঝার ক্ষমতা নাই। তো প্রথমে এই বাইকটির আমি কিছু তিতা দিক বলবো, পরে মিঠা দিক থাকবে ইনশাল্লাহ। তো বাইকটার এক নম্বর তিতা দিক হচ্ছে বাইকটার লুকস। আমি মনে করি জিক্সার 150 যেহেতু bangladesh অনেক আগেই আসছে, যদি ইন্ডিয়াতে একসাথে লঞ্চ হয়েছে, আসলে যখন লঞ্চ হয় তখনকার প্রেক্ষাপট থাকে একরকম, যেহেতু আমাদের দেশে পরে লঞ্চ হয়েছে কিছু লুকসের পার্থক্য হওয়া উচিত ছিল। যেমন এখানে ইউএসডি সাসপেনশন দেওয়া যেতে পারতো, তাহলে মানুষ খুব সহজে আইডেন্টিফাই করতে পারতো যেটা GIXXER SF 250। এছাড়াও মনে করেন যে স্টিকারিংয়ের আরও পার্থক্য আনা উচিত ছিল, বডি কিটের আরও পার্থক্য, মানে দৃশ্যমান বেশ কিছু পার্থক্য দরকার ছিল এই GIXXER SF 250-তে। সেই জায়গাটায় Suzuki অনেকটাই ব্যর্থ, যার কারণে মানে দেখা যেমন জিক্সার 150 রাস্তায় প্রচুর চলে, অনেকেই ক্রয় করেছে, কিন্তু এই GIXXER SF 250 কিন্তু ওইভাবে সাড়া পাচ্ছে না স্টিল now. এটা পেতো যদি ওই বৈশিষ্ট্যগুলা SF 250-কে আলাদাভাবে যদি বের করা যেত, আলাদাভাবে যদি মানুষ চিনতে পারতো, তাহলে এটার প্রতি মানুষের আকর্ষণ অনেক বেশি থাকতো। দুই নম্বর যে দিক হচ্ছে এই বাইকটির লুকিং গ্লাস বেশ বড়, যদিও দেখতে অনেক সুবিধা, কিন্তু এত বেশি বড় যে সামনে যানবাহনের সাথে অনেক সময় মনে হয় যে আটকে যাবে। ইভেন আজকে রাইড করার সময় আমার কাছেও সামনে একটি গাড়ির সাথে লেগে গিয়েছিল। তো এটাকে একটু হয়তো বা চাপানো যেত। আমার মনে হয় যে এটার ওয়াইটটা বেশি হওয়ার কারণে সবাই কম বেশি প্রবলেম ফেস করবে। আর তিন নম্বর যেটা দিক হচ্ছে এই বাইকটার ক্লাচ অনেক হার্ড এবং গিয়ারও অনেক হার্ড। গিয়ার ফেললে সাথে সাথে বাইক থেকে টাস টাস আওয়াজ হয়, মানে মনে হয় যেন কিছু একটা ভেঙে যাচ্ছে। এই জিনিসটা আসলে সুজুকির উচিত ছিল আরেকটু R&D করে আরেকটু স্মুথ করে। যেহেতু মানুষ জিক্সার 150 অনেক স্মুথ রাইড করার অভিজ্ঞতা রয়েছে, সো এই বাইকটার ক্ষেত্রে অনেক স্মুথ রাইড করার অভিজ্ঞতা আনা দরকার ছিল। যদিও Suzuki তারা বলেছে, তার যারা বাইকটি ক্রয় করেছে, যেটা কিছু হাজার কিলোমিটার চলার পর স্মুথ হবে। সো আমাদের অপেক্ষা করা উচিত, হয়তোবা আশা করি এটা আরও স্মুথ হবে। আর যদি এরকমই শক্ত থাকে সেই ক্ষেত্রে এই বাইকটা রেগুলার রাইডিংয়ে কন্টিনিউ করাটা কিছুটা বোরিং একটা ব্যাপার হবে, এই শুধুমাত্র গিয়ার শিফটিং এবং ক্লাচ হার্ড নিয়ে।
আর 4 নম্বর দিক হচ্ছে বাইকটার প্রাইস। এই বাইকটির প্রাইস যদি 4 লাখ টাকার আশেপাশে, মানে 4.5 লাখ টাকা উপরে না নিয়ে 4 লাখ টাকার প্রাইস হলে হয়তো বা এই বাইকটাকে খুব সহজেই অ্যাটলিস্ট GIXXER SF 150 যারা ইউজার আছে তারা চলে আসতো, হয়তোবা আসবে, কিন্তু তাদেরকে বারবার ভাবতে হচ্ছে শুধুমাত্র সিসির কারণে আমি কেন একই রকম দেখতে GIXXER SF 150 ছেড়ে GIXXER SF 250-তে যাব। প্রাইজের পার্থক্যটা কিন্তু অনেক, প্রায় 1 লক্ষ টাকা বা তারও বেশি, 1 লক্ষ টাকার বেশি। তো 1 লক্ষ টাকা বেশি দিয়ে আমি শুধুমাত্র সিসিটা কেন নিব? তো এই সাধারণ কাস্টমারের জায়গা থেকে এই কথাটা বলতে হলো। মোটামুটি এই ছিল এই বাইকটার তিতা দিক। আর এখন আমি শেয়ার করব বাইকটার মিঠা দিক। যারা আপনারা এতদিন এই বাইকটার GIXXER SF 150 চালিয়েছেন তাদের কাছে এই বাইকের পারফরমেন্স এক কথায় অনেক অসাধারণ মনে হবে। আমি বাইকটার পারফরমেন্সের কথা যদি বলি, প্রথমেই বলবো ইঞ্জিনের কথা। ইঞ্জিন অনেক স্মুথ, যদি ক্লাচ সাইডটাকে যদি বাদ দেই, ইঞ্জিন অনেক স্মুথ এবং সাউন্ডও অনেক জোর। আসেন আপনাদেরকে সাউন্ড একটু শোনাই। দেখেন সাউন্ডটা দেখেন, একটু শোনাই। এবং একজস্টও অনেক বেস, এবং বাইকটা চলেছে 452 কিলোমিটার। এই বাইকটা যখন প্রথম আজিজ নিয়ে আসছিল তখন কিন্তু সাউন্ডটা অনেক রাফ ছিল, কিন্তু যত কিলোমিটার চলছে বাইকটা কিন্তু অনেক স্মুথ হচ্ছে, অনেক ফ্রি হচ্ছে। বাইকটা রাইড করে অনেক মজা পাওয়া যাচ্ছে। আমি প্রথম দিকে চালিয়ে খুব একটা মজা পাই নাই, আজকে বাইকটা চালিয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আজকে সারাদিনের প্রায় আমি 50 কিলোমিটার বাইকটা চালিয়ে ফেলেছি। এর ইঞ্জিন পারফরমেন্স আমি সত্যিই খুশি। একটা কমিউটার স্পোর্টস বাইকের যতটুক মানে সৌন্দর্য, স্মুথ সাউন্ড দরকার, পুরোটাই যেন এই GIXXER SF 250-তে তারা দিয়ে দিয়েছে। এরপর হচ্ছে বাইকটার পাওয়ার, ভাই অসাধারণ। 250 সিসি একটা বাইকের পাওয়ার, মজা পাওয়ার জন্য আমার মনে হয় GIXXER SF 250 এখন 250 সিসি সেগমেন্টের সবচাইতে বেস্ট চয়েস, এক কথায় অসাধারণ। এর অ্যারোডাইনামিকের কারণে বাতাস কাটিয়ে এত সুন্দরভাবে রাইড করা যায়, চিন্তারও বাইরে। আর বাইকটার 2 নম্বর মিঠা দিক হচ্ছে বাইকটার টায়ার। ভাই 110 সেগমেন্টের টায়ার, 150 সেগমেন্টের টায়ার, মানে দেখলেই, পিছন থেকে দেখলেই মনে হয় যে আমি একটা প্রিমিয়াম সেগমেন্টের বাইক চালাচ্ছি, একটা প্রিমিয়াম বাইক চালাচ্ছি। মানে ব্রেকিং, ব্যালেন্স, কন্ট্রোল, লুকস, মানে একেবারে সোনায় সোহাগা। 3 নম্বর ভালো লাগার ব্যাপার হচ্ছে কমফোর্ট। বাইকটা যথেষ্ট কমফোর্ট, যদিও একটু ভারী, কিন্তু আপনি যখন বাইকটা পাওয়ারে যাবেন, বাইকটা রান করবেন, তখন আপনার কাছে কোনো কোনো ধরনের আনকমফোর্টেবল মনে হবে না। এবং শহরে হাইওয়ে একটা বাইক দুইটা জায়গায় অলরাউন্ডিং পারফরমেন্স পাবেন, এটা আসলেই আসলেই খুব ভালো একটা ব্যাপার। আমরা যদি বর্তমান বাজারের কথা যদি চিন্তা করে দেখি, আমাদের একটা স্পোর্টস বাইক কিনতে মোটামুটি ফ্ল্যাগশিপ যদি হয় 5-6 লাখ টাকার উপরে খরচ হয়। সেই জায়গাটায় GIXXER SF 250 তারা কিন্তু এই SF 250 4.5 lakh টাকার মধ্যে খুব ভালো একটা প্যাকেজ দিয়েছে বলে আমি মনে করি। যাদের বাজেট কম তাদের কাছে GIXXER SF 250 comfortably ride করার জন্য, সিটি এবং হাইওয়েতে রাইড করার জন্য খুবই খুবই জোস একটা চয়েস হবে বলেই আমার কাছে মনে হচ্ছে। আমি যেহেতু এখনও এই বাইকটা নিয়ে লং ট্যুরে যাইনি, আমি যখন লং ট্যুরে যাব তখন আমি বুঝতে পারবো এই বাইকটির কর্নারিং ক্যাপাবিলিটি, আদার্স যে ব্যাপারগুলো আছে সেগুলো কেমন হয়। তবে ইনিশিয়ালি আমার কাছে সিটিং পজিশন, ম্যানুভার করার ব্যাপার, আপরাইজ হ্যান্ডেলবার সব কিছুই ভালো লেগেছে। 4 নম্বর ভালো লাগার ব্যাপার হচ্ছে বা 4 নম্বর মিঠা দিক হচ্ছে বাইকটা 250 সিসি। আমরা কতদিন ধরে bangladesh এর বাইকের অপেক্ষা করছি, আমাদের দেশে হাই সিসি বাইক আসবে, হাই সিসি আসবে। তো একে একে একটার পর একটা বাইক কিন্তু আসছে। কারণ সুজুকি লাভার যারা, যারা জিক্সার লাভার, তাদের অনেক দিনের আক্ষেপ ছিল এই বাইকটা নিয়ে, এবং ফাইনালি সুজুকি নিয়ে আসছে একটা 250 সিসি বাইক। কি রে তোর এই বেটা আর জায়গা পাস না, শেষ। তুই কে ততদিন বিদেশি কুকুরের মতো লাগে, তুই যা, যাও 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 টমি গো। দেখেন পুরা ফরেন ফরেন, পুরা ফরেন, ঠিক না? বিদেশি কুকুরের কি মনে হইতেছে না? যাই হোক, আমরা কথা মনোযোগ দিই। তো 250 সিসি একটা বাইক, এই বাইকের ব্রেকিং ব্যালেন্স অন্য লেভেলের হবে। আমাদের কম বেশি সবারই ধারণা 250 সিসি বাইক বা হাই সিসি বাইক শুধু গতির জন্য, কিন্তু বিলিভ মি, আপনি এটার গতি অনেক। মোটামুটি bangladesh এ 150 সিসি যে প্রিমিয়াম স্পোর্টস বাইকগুলো আছে, প্রিমিয়াম ফ্ল্যাগশিপ সিসি যতগুলো বাইক আছে, কোনোটাই এর সাথে মনে হয় না পারবে, মনে হয় না ইনিশিয়ালি পারবে। টপ ইন্ডে যেহেতু এটার যতটুকু জেনেছি দেখেছি টপ ইন্ডে আরপিএম এর লক রয়েছে, সেক্ষেত্রে হয়তো বা টপ ইন্ডে কোনো কারণে হয়তো বা কোনো একটা স্পোর্টস বাইক, ফ্ল্যাগশিপ বাইক তারা চলে যেতে পারে, কিন্তু ইনিশিয়ালি মানে 0 to 100 পর্যন্ত এই বাইকটাকে বিট করা খুবই কঠিন একটা ব্যাপার হবে। তো এই গতিটা অনেক ভালো থাকবে, এটাই খুব স্বাভাবিক, কিন্তু গতির সাথে যেই জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন, ব্রেকিং। এই বাইকটার জোস ব্রেকিং, এটা সবচেয়ে ভালো লাগার ব্যাপার হচ্ছে এর braking. Dual channel ABS, wide tyre, সব কিছু মিলিয়ে অনেক সুন্দর ব্রেকিং সিস্টেম এই GIXXER SF 250 বাইকটিতে। তবে হ্যাঁ, মিঠা দিক তো অনেক হলো, তিতা দিকও হলো। এখন কিছু জিনিস যেটা একটু আমার কাছে আক্ষেপ মনে হয়েছে, যেমন এটা সাইড স্ট্যান্ড ইঞ্জিন কাট সুইচটা দেওয়া হয় নাই।
অনেক বাইক, এখনকার অনেক বাইকে কিন্তু সাইড স্ট্যান্ডের ইঞ্জিন কাট দেওয়া হয়, এটা দেওয়া হয়নি। এবং এটার যে ইন্ডিকেটর লাইটগুলো আছে এগুলো ডিজিটাল হলে অনেক বেশি ভালো হতো, দেখতে সুন্দর লাগতো। আর টুকটাক কিছু ল্যাকিং আছে। আর colour quality, paint quality previous যে GIXXER SF 150 তার থেকে অনেক বেশি বেটার মনে হচ্ছে। এখন বাকিটা লং টার্ম ইউজ করার পর বোঝা যাবে। এই মারামারি কেন করতেছো তোমরা, যাও। ওকে, তো এইখানে তিনজন ভাই আছে যারা মোটামুটি বলা যায় আমাকে চিনেই না, রাইট? ওকে, ঠিক আছে, যাই হোক, নিরপেক্ষ আমি মতামত পাবো। তো ভাইয়া, এই যে GIXXER SF 250 বাইকটা আপনাদের কাছে কেমন লাগলো? প্রথমে আপনি বলেন।
অসাধারণ লাগছে ভাই। বাইকটার কথা আর কি বলবো, বাইকটার চেয়ে আপনার যে ব্যবহার, আপনার আচার আচরণ, আপনি আলহামদুলিল্লাহ সবকিছু।
ভাই আমি না, বাইক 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 বাইক
না, বাইকটা তো বাইক জোস, যেই গতিতে চালাই এলেন মানে সেই অস্থির।
জোস। আচ্ছা আচ্ছা, রাইড করতে দেখছেন আপনি। আপনি কি বাইক ইউজ করেন?
আমি না বাইক ইউজ করি না।
আপনি বাইক চালাতে পারেন?
বাইক মোটামুটি, কিন্তু ওরকম হাই লেভেলের না।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ আপনাকে খুব শীঘ্রই বাইক কেনার তৌফিক দিবে এবং আমরা এই বাইকের কাছে চলে যাবো। ভাই, আপনার কাছে কেমন লাগলো?
জি আলহামদুলিল্লাহ, বাইকটা তো মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে।
আচ্ছা আচ্ছা,
আপনার সাথে মানাবে ভাই।
ও thank you, thank you. তো আপনি কি ভাইয়া বাইক চালাতে পারেন?
হ্যাঁ, বাইক চালাইতে পারি।
আচ্ছা, কি বাইক আপনি চালান?
আমার তো হচ্ছে যে ভাইয়ের একটা আছে, যে কোনো বাইকই চালাইতে পারি।
আচ্ছা, আপনি বর্তমানে কোন বাইকটা চালাচ্ছেন? ভাইয়ার বাইক চালাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার রানারের টিভিএস।
ভাইয়ার কি বাইক? রানারে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, টার্বো, টার্বো না?
হ্যাঁ।
ওকে ফাইন, যাই হোক, এবার আমরা এই ভাইয়ের কাছে চলে আসবো। যেহেতু আপনারা তিনজন একসাথে, আমি কিন্তু বুঝতে পারিনি, আমি ভাবছি আলাদা আলাদা। তো ভাইয়া, আপনার কাছে বাইকটা কেমন লাগলো?
এক কথায় অসাধারণ বাইক,
আচ্ছা আচ্ছা, এবং বাইকটার প্রাইস হচ্ছে 4.5 লাখ টাকা প্লাস। আপনার কাছে কেমন মনে হয় প্রাইসটা?
রিজনেবল।
রিজনেবল।
স্পোর্টসের ভিতরে গাড়িটা ঠিক আছে প্রাইসে।
আচ্ছা আচ্ছা, তো আপনি ভবিষ্যতে সুযোগ হলে আপনি এবং আপনারা বাইকটা ক্রয় করবেন কি?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইচ্ছা তো সবারই থাকে, প্রত্যেকটা মানুষের তো এক একটা স্বপ্ন থাকে।
আচ্ছা আচ্ছা,
একটা পুরুষ মানুষের তিনটা স্বপ্ন থাকে, একটা বাড়ি, একটা গাড়ি, একটা নারী।
ও
এটা হইলেই তো মনে করেন আর কিছু লাগে না জীবনে।
সেই। আপনার নারী কয়টা?
একটাই, হ্যাঁ, শখের নারী খুব।
একটাই। আচ্ছা আচ্ছা, শখের নারী না? আপনাদের নারী মনে হয় নাই না?
না না না।
মানে পার্মানেন্ট নাই, কিছু থাকতে পারে একটু একটু হালকা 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 নারী।
হ্যাঁ, একটু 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 বাধা। হ্যাঁ।
হ্যাঁ, শখের নারী না, ওগুলো হচ্ছে হালকা নারী। তো ভাইয়া, এমনি পার্সোনালি আপনাদের কোন ব্র্যান্ডটা বেশি পছন্দ? একদম নিরপেক্ষভাবে জানতে চাচ্ছি যে ব্যক্তিগতভাবে আপনি কোন ব্র্যান্ডটাকে বেশি পছন্দ করেন?
আমার কাছে Suzuki better.
Suzuki. আর ভাইয়ার কাছে?
হ্যাঁ, Suzuki ঠিক আছে।
Suzuki. আর ভাইয়ার কাছে?
Suzuki.
Suzuki. বাহ, আজকে Suzuki বাইকের review করতে এসে তিনজন Suzuki লাভার পেয়ে গেলাম। তো যাই হোক, এই যে আমি যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ বাইকটার কথাগুলো বললাম, কেমন লাগছে আপনাদের?
না, আমরা তো ভালো লাগতেছে বলেই দেখতেছি, তাই না?
অনেক কিছুই অজানা ছিল।
আচ্ছা ভাইয়া, আমার পরিচয়টা বলি। আমি chocolate biker নাবিদ ইশতিয়াক তরু। আমি ক্ষুদ্র একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো প্লিজ আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ।
ইনশাল্লাহ।
ওকে, আপনাদের সাবস্ক্রাইব এবং আপনাদের কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করবে।
ইনশাল্লাহ।
তো এখানে আজকে ব্লগটি শেষ করছি। এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। খুব শীঘ্রই আসবো নতুন কোনো বাইক নিয়ে, নতুন কোনো review নিয়ে। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।